বাড়িতে সবাই একসাথে পিকনিক করার ভিতর অন্যরকম একটা মজা আছে, আর খেলাধুলা ছাড়া তো পিকনিক জমেই না। এর আগের ভিডিওতে তো বাচ্চাগো খেলা দেখছো, আর এখন দেখবা আমাগো খেলা। চোখ দুইটা বাইন্দা অনেকক্ষণ ঘুরাইয়ে ছাইড়ে দিছে। বাচ্চারা বেলুন ফাটানি আর চকলেট দৌড় খেলছে, আর বড়দের জন্য হাড়িভাঙ্গা খেলার আয়োজন ছিল। এর আগে কখনো আমি হাড়িভাঙ্গা খেলা খেলি না, এর জন্য অনেক এক্সাইটেড ছিলাম। চোখ বাইন্দা হাত বাড়ি ঘুরাইয়ে তারপর ছাইড়ে দিছে। হাড়ি রয়েছে একদিক আর আন্দারে কোন্দারে হাতাইতে হাতাইতে যাইতে আছে আর একদিক। চাচি এই কয় লক্ষ্য কি অম্মে যাও কে এমএ আয়। হাসতে হাসতে শেষ বান্ধবী খালি লাঠি নিয়ে হাতায়, দেখে কোনোভাবে হাড়িটা বাজে নাহি। এই খেলায় এরকম লাঠি দিয়ে খোঁচাখুচি করা কিন্তু চিটিং। হাড়ি ভাঙ্গা নিয়ম হয়েছে সোজা আইসেই হাড়ি পেছাই একটা বাড়ি দেবে, কিন্তু যে সোজা না বেঁকা সেইটাই তো বুঝতে আসে না, চোখ বান্ধা। অন্ধ মানুষের মতো অনেকক্ষণ আতাইয়া কোনো লাভ হয় নাই, বান্ধবী খুঁজেই পায় নাই হাড়ি। তারপরে এই আর একজন আতাইতে আতাইতে আইতে আছে। দ্রুত গতিতে প্রথম ঠিকই আইছিল সোজা, কিন্তু সোজা আইসে কোনো থামাথামি নাই, সোজা হাঁটতেই আছে হাঁটতেই আছে। হাড়ি পিছনে ফালাই এসে আইয়ে পড়ছে বক্সের কাছে। আল্লাহ জানে বেটাগো বক্স আবার ফাটাইয়ে জরিমানা দেওয়া লাগে কিনা। মানুষজন সব দূরে যেই খাড়াইছে, নাইলে হ্যাঁ মাথায় ফাটাইবে। সে মনে করতেছে একদম পারফেক্ট জায়গা মতো আইছে। এই বাড়ি দেবে দেবে পালা দেছে, কিন্তু যে হাড়িতে পালো হাড়ির আশেপাশেও পড়ে নাই। ভাগ্য ভালো যে বক্সটা ফাটায় নাই। এরপর আইয়ে পড়ছে আর এক। আমি খেলমু কখন, খেলার চান্সই পাইতাছি না।
জন।
এরে।